তুমি কি জানো যে দেবী লক্ষ্মীর রূপ দেবী সীতাও তার জীবনে এমন একটি পাপ করেছিলেন যার শাস্তি তিনি এই জন্মে পেয়েছিলেন? এমনকি যখন দেবী সীতা বুঝতে পারলেন যে তিনি যা করছেন তা ঠিক নয়, তবুও তিনি পাপ করেছিলেন, যা তাকে তার স্বামীর থেকে আলাদা করেছিল। সেই পাপটি কি ছিল এবং কোন পাপের কারণে দেবী সীতাকে তার স্বামীর থেকে বিচ্ছেদ ভোগ করতে হয়েছিল? একটি কিংবদন্তি অনুসারে যখন দেবী সীতা অবিবাহিত ছিলেন, একদিন সীতা তার বান্ধবীদের সাথে বাগানে হাঁটছিলেন। সেখানে সে একজোড়া তোতাপাখি দেখতে পেল, যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তার চোখ পড়ল জোড়া তোতাপাখির উপর। দুজনেই একে অপরের সাথে মারামারি করছিল। আমি একজোড়া তোতাপাখির সাথে কথা বলছিলাম, যারা নিজেদের মধ্যে গল্প করছিল। মাতা সীতা কৌতূহলী হয়ে উঠলেন যে এই দুজন কি নিয়ে কথা বলছে। তারপর মাতা সীতা তোতাপাখির জোড়ার কাছে গেলেন এবং শুনতে পেলেন যে জোড়াটি মাতা সীতা এবং তার স্বামী অর্থাৎ ভগবান রাম সম্পর্কে কথা বলছে। পৃথিবীতে একজন অত্যন্ত সুন্দর রাজা আসবেন, যার নাম হবে শ্রীরাম। তার রানীর নাম হবে সীতা। শ্রীরাম সীতার সাথে বহু বছর রাজত্ব করবেন। তিনি দেবী জানকী এবং ধন্য শ্রীরাম। তোতাপাখির মুখ থেকে এই ধরনের কথা শুনে সীতার মনে হল যেন তারা দুজনেই তার নিজের ভাইয়ের কথা বলছে। এটি ধরার পর আমি এটিকে আমার জীবনের সাথে সম্পর্কিত সবকিছু জিজ্ঞাসা করতে পারি। তাই সে তার বন্ধুদের ওই দুটি পাখি ধরতে বলল। তার বন্ধুরা গিয়ে পাখি দুটি ধরে ফিরিয়ে আনল। মাতা সীতা সেই পাখিদের বললেন, তোমরা দুজনেই খুব সুন্দর, দেখো, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। তুমি শুধু বলো তুমি কে এবং কোথা থেকে এসেছ। কে রাম আর কে সীতা, তুমি তাদের সম্পর্কে কিভাবে জানো? মাতা সীতা যখন এই বিষয়ে জিজ্ঞাসা করলেন, তখন উভয় পাখি জানাল যে সেখানে একজন অত্যন্ত বিখ্যাত মাতা বাল্মীকি আছেন, আমরা দুজনেই তার আশ্রমে আছি। মহর্ষি রামায়ণ নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন, যা তিনি তার শিষ্যদের দ্বারাও আবৃত্তি করিয়েছিলেন। সেই পাখিরা সীতাকে আরও বলেছিল যে এই শাস্ত্রে মহর্ষি বাল্মীকি বলেছেন যে মহর্ষি বিশ্বামিত্রের পুত্রেষ্টি যোগদের আশীর্বাদ পাওয়ার পর ভগবান বিষ্ণু, রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন মানব রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। যখন সে বড় হবে, তখন শ্রীরাম মহর্ষি বিশ্বামিত্র এবং তার ছোট ভাই লক্ষ্মণকে নিয়ে মিথিলায় আসবেন, হাতে ধনুক নিয়ে এবং শিবের ধনুক ভেঙে সীতাকে বিয়ে করবেন। তারপর পাখি দম্পতি তাকে বলল, সুন্দরী মেয়ে, আমাদের আছে, আমি তোমাকে সব বলেছি, এখন আমাদের ছেড়ে দাও, আমরা যেতে চাই। পাখির কিচিরমিচির শুনে সীতার মা আরও জানতে আগ্রহী হয়ে উঠলেন। সে দুজনকেই জিজ্ঞাসা করল, রাম কোথায়, সে কার ছেলে, সে জানকীকে কিভাবে বিয়ে করবে? তোতাপাখি বলল, শ্রী রামচন্দ্রের মুখ পদ্মের মতো, সুন্দর চোখ, বৃহৎ ও তীক্ষ্ণ নাক, লম্বা ও সরু বাহু, শঙ্করের মতো হাঁটু পর্যন্ত ঘাড়। আমি কিভাবে তার গুণাবলী বর্ণনা করব? এমনকি মুখের অধিকারী ব্যক্তিও সেগুলি বর্ণনা করতে পারে না। উভয় পাখি বলল যে ধন্য জানকী দেবী, যিনি শীঘ্রই রঘুনাথজির স্ত্রী হবেন এবং বহু বছর ধরে তার সাথে রাজত্ব করবেন। কিন্তু তুমি কে দেবী? পাখিদের কথোপকথন শুনে সীতা বললেন, যাকে তুমি জানকী বলে ডাকো, সেও আমি। এখন তার ভবিষ্যৎ সম্পর্কে এত কিছু জানার পর সীতার মা তার ভবিষ্যৎ সম্পর্কে আরও কৌতূহলী হয়ে ওঠেন।
যার পরে মাতা সীতা জোড়া তোতাপাখি ধরে খাঁচায় রাখেন এবং মাতা সীতা তাদের বলেন যে আমি তোমাদের দুজনকেই তখনই মুক্তি দেব যখন শ্রীরাম এখানে আসবেন এবং আমাকে বিয়ে করবেন। ততক্ষণ পর্যন্ত তোমরা দুজনেই আমার বাড়িতে আরামে থাকতে পারো। আমি প্রতিদিন তোমাদের জন্য সুস্বাদু স্তোত্র গাইব। এই কথা শুনে পাগলা তোতাপাখি জানকীকে বলল, আমরা বনের পাখি, তুমি ঘরে সুখ পাবে না। আমি গর্ভবতী, আমাকে যেতে দাও। আমি আমার জায়গায় গিয়ে সন্তানের জন্ম দেব। যদি তুমি চাও তাহলে আমি আবার এখানে ফিরে আসব। খাওয়ার পরেও সীতাজি তাকে ছেড়ে যাননি। তখন তার স্বামী অর্থাৎ তোতাপাখিটি বলল, সীতা, আমার স্ত্রীকে ছেড়ে দাও, সে গর্ভবতী, যখন সে সন্তান প্রসব করবে আমি তাকে তোমার কাছে ফিরিয়ে নিয়ে যাব। তখন মাতা সীতা বললেন, তুমি আরামে যেতে পারো, কিন্তু আমি তাকে খুব পছন্দ করি, তুমি চিন্তা করো না, আমি তার ভালো যত্ন নেব। যখন সীতা পাগল তোতাপাখিটিকে ছেড়ে যেতে অস্বীকৃতি জানালে পাখিটি দুঃখিত হয়ে ওঠে। পাখিটি আবার সীতাজিকে অনুরোধ করে, আমি আমার স্ত্রীকে ছাড়া থাকতে পারব না, তাই তাকে ছেড়ে দাও। মা সীতা, তুমি খুব ভালো মানুষ, আমার অনুরোধ গ্রহণ করো। এইভাবে সে তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সীতা তার স্ত্রীকে ছেড়ে যায়নি। তখন রাগে পাগল পাখিটি সীতাকে অভিশাপ দিয়েছিল যে তুমি যেমন এখন আমাকে আমার স্বামী থেকে আলাদা করছ, ঠিক তেমনি এই গর্ভবতী অবস্থায় তোমাকে শ্রীরাম থেকে আলাদা হতে হবে। কিছুদিন পর স্বামীর কাছ থেকে বিচ্ছেদের যন্ত্রণায় পাগলা পাখিটি মারা গেল। স্ত্রীর মৃত্যুতে পাখিটি দুঃখিত হয়ে উঠল। তারপর তিনি সীতাজিকে বললেন যে তিনি মানুষের চেয়েও মহান শ্রীরামের নগরী অযোধ্যায় জন্মগ্রহণ করবেন। তোমার স্বামীর আচরণের যন্ত্রণা তোমাকে সহ্য করতে হবে। এই বলে সে সেখান থেকে পালিয়ে গেল। কয়েক বছর পর তিনি অযোধ্যায় এক ধোপার ঘরে জন্মগ্রহণ করেন। সেই স্নানের কারণে সীতাজি অপমানিত হন এবং তাকে তার স্বামী শ্রীরাম থেকে বিচ্ছিন্ন হতে হয়। তোতাপাখির অভিশাপের ফলে সীতাজির স্বামী শ্রীরামের সাথে বিচ্ছেদ ঘটে। এই কারণেই যখন মা সীতা গর্ভবতী ছিলেন তখন তাকেও স্বামীর কাছ থেকে দূরে বনে থাকতে হয়েছিল। তুমি হয়তো প্রায়ই মানুষকে বলতে শুনেছ যে আমরা আমাদের কর্মের ফল পাই। এই গল্প থেকে এটা স্পষ্ট যে যে কোনো এর পরিণতি ভোগ করতে হবে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে এই ধরনের আরও ভক্তিমূলক এবং জ্ঞান সম্পর্কিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।